ব্রোডিংয়ে বাচ্চা মারা যাচ্ছে, কি কারণে মারা যাচ্ছে সেটা আপনাদেরকে বলবো এবং কি করলে আর বাচ্চা মারা যাবে না সেটা বলবো। আজকে ওষুধ দিব এবং কি কি খাবার দিব বিস্তারিত সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন Omor Farming আর আমি সাথে ওমর। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার ব্রোডিংয়ে বাচ্চা কিভাবে মারা গেছে আর কি করলে আপনাদের ব্রোডিংয়ে বাচ্চা মারা যাবে না, মানে আমার মতো বাচ্চা মারা যাবে না এই আর কি। আর কি কি ওষুধ দিই আর কিছু বিস্তারিত মানে আজকের তথ্য। আমরা প্রথমে লাইসোভিট দেব। তো আজকে বাচ্চার বয়স হচ্ছে 2 দিন। তো আমরা একদিন ধরবো, কারণ আমরা 24 ঘন্টা বাচ্চাকে ব্রোডিংয়ে রাখি এবং তারপরে খাবার দেই। যেহেতু 24 ঘন্টা হয়ে গেছে, তারপরে থেকে আমরা দিন গোনা শুরু করব। তো আমরা প্রথম দিন হিসাবে লাইসোভিট দিব। আমরা 1 গ্রাম 3 লিটার পানিতে লাইসোভিট দিব বাচ্চাকে, মানে তাদের ইমিউনিটি এবং কি তাদের চলাফেরার গতি ফিরিয়ে আনার জন্য, তাদের দখল কাটানোর জন্য। তো আপনারা বাচ্চাকে মধু দিতে পারেন, মধু গুলিয়ে দিতে পারেন এবং কি লেবু পানি, অনেকে চিনি পানি দেয়, মানে এক একজন এক একভাবে দেয়। তো আমরা যেহেতু 200 বাচ্চা, এই কারণে আমরা লাইসোভিট দিচ্ছি। এত ঝামেলা নিতে পারতেছি না, কারণ আরও মুরগি আছে, তাদের দেখভাল করতে হয়। এই কারণে আমরা ওষুধগুলি একবারে মানে কমপ্লিট করে দিচ্ছি এই আর কি। তো আপনারা অল্প বাচ্চা হলে মধু দিতে পারেন কিংবা লাইসোভিট দিতে পারেন এবং কি লেবু পানি দিতে পারেন, চিনি পানিগুলি দিতে পারেন, যে যেভাবে দেয়। তো আমি লাইসোভিট দিলাম, ঝামেলা নিতে চাচ্ছি না এই কারণে। তো দেখতে পাচ্ছেন বাচ্চা কত সুন্দর করে খাচ্ছে। আসলে আমাদের এখানে 200 বাচ্চা আছে, তো দেশি বাচ্চাই হবে সবগুলো, দু একটা হয়তো ক্রস হলে হতেও পারে, তবে দেশি বাচ্চাই হওয়ার সম্ভাবনা। তো আমরা দেশি বাচ্চা অনুযায়ী আমরা এখানে আপনাদেরকে বলেছিলাম যে বাচ্চার একদিন থেকে শুরু করে আমরা বেচার আগ পর্যন্ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। যারা ছোট খামারে আছে তারা দেখলে কিন্তু অনেক উপকৃত হতে পারেন। ইনশাআল্লাহ আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। হয়তো আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি আমাদের কমেন্ট করে জানাতে পারেন কোনটা ভুল ত্রুটি হয়েছে। তো আমরা লাইসোভিট দিয়ে দিছি, এখন খাবে 24 ঘন্টা। খাওয়ার পরে আমরা আবার নতুন কি আপডেট দিই সেটা জানাবো। তো আমাদের বাচ্চা একটি মারা গিয়েছে, একটি না, আমাদের বাচ্চা 3টি মারা গিয়েছে। তো কি ভুলের কারণে মারা গেছে?
আমাদের ভুল ছিল, বাচ্চা 3টি ডিম ফোটার পর প্যারালাইসিস হয়েছিল। তো সেই 3টি বাচ্চা আমরা এদের সাথে রাখছিলাম, এটি আমাদের ভুল। তো আপনারা যারা অনেক বাচ্চা লালন পালন করবেন, অবশ্যই যার যে বাচ্চাগুলো প্যারালাইসিস আছে সেগুলা আপনারা সরিয়ে অন্য জায়গায় ব্রুডিং করবেন যদি বেশি হয়। আর একটা দুইটা হলে দিতে পারেন, তবে তাদেরকে দেখতে হবে তারা প্রবলেম হয় নাকি, তারা অন্য বাচ্চা পাড়াইতেছে নাকি, বা খাবার খাইতেছে নাকি ঠিক মতো, বা পানি খাইতেছে নাকি ঠিক মতো, এগুলো দেখতে হবে। তা না হলে আমার মতো আপনার কিন্তু এই প্রবলেমটি হতে পারে। আমি রাখছিলাম সাথে, রাখার কারণে ওই সব বাচ্চা এর উপর দিয়ে পাড়িয়া পুড়িয়া যাইয়া তো এইভাবেই মানে মারা গেছে আর কি, বুঝছেন? কি আর করার আছে, যাই হোক, আপনারা এই ভুলটা আর কখনোই করবেন না, মানে আমিও করবো না ভুল। অল্প বাচ্চা তো 2-3 পিস, এই কারণে আলাদা ব্রোডিং করি নাই, ভাবছি যে এটা এখানে রাইখা দিই। তাও দেখছিলাম 2-3 বার দিনে, তা এত কি দেখা যায়, এত কি সময় হয়। তো আমরা এখন একটু খাবার দিয়ে দিই। এই খাবারটা হচ্ছে সোনালি স্টার্টার, সোনালি স্টার্টার যেটা আমরা দিব আর কি, একদিন বয়স থেকে আর কি বাচ্চাকে দিতে হয়। এটা হলো সোনালি স্টার্টার, এটা আমরা দিব 1 মাস বয়স পর্যন্ত। আপনারা দিতে পারেন ব্রয়লার স্টার্টার দিতে পারেন, অন্যান্য দিতে পারেন। তো ব্রয়লার স্টার্টার দিলে কি একটু দ্রুত বড় হয়। আমি চাচ্ছি দেশি মুরগি যেহেতু এত দ্রুত না, আস্তে আস্তে বড় হোক। তো আপনারা যদি ব্রয়লার স্টার্টার দেন আপনাদের বাচ্চা দ্রুত বড় হবে। তবে ডিম পাড়ার জন্য কিন্তু ব্রয়লার স্টার্টার না দেওয়াই ভালো। আমি সোনালি স্টার্টার দিচ্ছি, এখান থেকে যদি আমি কিছু রাখি ডিম পাড়ানোর জন্য বা প্যারেন্টস বানানোর জন্য রাখতে পারবো। আর আপনারা যদি ভাবেন না আমরা মাংসের জন্য বানাবো, দিলে দিতে পারেন, আপনাদের সেটা ব্যক্তিগত ইচ্ছা। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করব।